সপ্তাহান্তেই পারদ পতন, রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে রাজ্যের সর্বত্রে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের প্রভাব বাংলায় পড়ার সম্ভাবনা কতটা বা কোন কোন রাজ্যে এর প্রভাব পড়তে পারে, নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে কেমন থাকতে পারে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আজকের এই প্রতিবেদনে জানানোর চেষ্টা করব। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তাদের নতুন আপডেটে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল Banglar 365। আজ 11ই নভেম্বর সোমবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, সপ্তাহান্তে তাপমাত্রা কমতে পারে রাজ্যে। উত্তরে হিমালয় ঘেঁষা এলাকা এবং দক্ষিণে গাঙ্গেয় বঙ্গে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে 15ই নভেম্বরের আগে সেই সম্ভাবনা নেই। এখনই শীতের আগমন নিয়েও কোনো পূর্বাভাস দেয়নি হাওয়া অফিস। পাশাপাশি আলিপুরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলাতে শুকনো আবহাওয়া থাকবে, কোথাও আর বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার হেরফের হবে না বলেও জানিয়েছে হাওয়া অফিস। তারপর থেকে দিন দুয়েকের জন্য রাতের পারদে পতন হতে পারে, তাপমাত্রা কমতে পারে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সোমবার থেকে বুধবার পর্যন্ত দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে মোটের উপর শুকনো আবহাওয়া থাকবে। পাহাড় ঘেঁষা এলাকায় আগামী 3 দিনে রাতের তাপমাত্রা পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে। তবে হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গেও তার পরের দুদিনে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। ফলে সপ্তাহান্তে শীতের আমেজ দেখা দিতে পারে উত্তর থেকে দক্ষিণে। এদিকে হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের উপরে পশ্চিমবঙ্গের কাছাকাছি এই মুহূর্তে কোনো নিম্নচাপের। এদিকে হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের উপরে পশ্চিমবঙ্গের কাছাকাছি এই মুহূর্তে কোনো নিম্নচাপের সম্ভাবনা নেই। নিম্নচাপ রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। তার প্রভাবে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের জেরে রাজ্যে উত্তরের হাওয়া প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে, জানিয়েছে হাওয়া অফিস। তবে নভেম্বরের মাঝামাঝি সময় থেকে তাই উত্তরে হাওয়ার দরজা খুলে যেতে পারে বলে বলা হয়েছে। সেই কারণেই রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে।
তবে জাঁকিয়ে শীত পড়তে এখনও দেরি আছে। আলিপুর তা নিয়ে কোনো পূর্বাভাস দেয়নি। সোমবার অর্থাৎ আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সকালে 22.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.6 ডিগ্রি বেশি। গতকাল রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 31.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.2 ডিগ্রি বেশি। সারাদিন আকাশ মূলত পরিষ্কার থাকবে কলকাতা সহ তার আশেপাশের এলাকাতে। বিকেলের দিকে সামান্য মেঘলা আকাশ দেখা দিতে পারে। তবে সকাল থেকে বেশ কিছু এলাকাতে কিছুটা মেঘাচ্ছন্ন ভাব দেখা দিয়েছে এবং বিকেলের পর রাতের দিকেও সেই সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম বলে বলা হয়েছে। এদিকে দেশের বিভিন্ন অঞ্চলে শীতের আপডেট নিয়ে বাংলাদেশ আবহাওয়া দপ্তর যা জানাচ্ছে, এই মুহূর্তে দেশে শীতের আমেজ পাওয়া যাচ্ছে। আসন্ন সপ্তাহগুলোতে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বেশি থাকতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে তারা 3 মাসে শৈত্যপ্রবাহ নিয়েও পূর্বাভাসে জানিয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে 8 থেকে 10টি মৃদু বা 2 থেকে 4টি তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা আছে বলে জানা যাচ্ছে। অক্টোবরে সারা দেশে স্বাভাবিকের চেয়ে প্রায় 29% বেশি বৃষ্টিপাত হয়েছে। তবে নভেম্বর থেকে দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে হ্রাস পেতে পারে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকতে পারে। দেশের উত্তর, উত্তর পশ্চিমাঞ্চল, মধ্যাঞ্চল ও নদ নদী অববাহিকা মাঝারি বা ঘন কুয়াশা এবং অন্যান্য স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে দিন ও রাতের তাপমাত্রা পার্থক্য কমে আসতে পারে। এতে শীতের অনুভূতি বাড়তে পারে। আগামী 3 মাসে দেশের 8 থেকে 10টি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। তবে উত্তর পশ্চিমাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল ও মধ্যাঞ্চলে 2 থেকে 3টি তীব্র শৈত্যপ্রবাহ রূপ নিতে পারে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপটি দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তবে আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।